বন্ধুরা, চাল কুমড়া নাকি মাইয়াগো কাটতে নাই, মা ঠাকুমার মুখে শুনছি। যেহেতু চাল কুমড়া বলি হয় তাই চাল কুমড়াটা আমি আর কাটি নাই, আমার পোলায় কাটতে দিছে। চাল কুমড়া কাটলেই আমাকে হয়ে যাবে, বেশি একগাটা করে লাভ নাই। বন্ধুরা, চাল কুমড়াটা আমার কাটা হয়ে গেছে, আমি দেখাইতে পারলাম না, যেহেতু আমি বটিতে কাটছি ওর জন্যই। কড়াইতে আমি সাদা তেল দিয়া দিব। বন্ধুরা, আমি মটর ডাল আর ছোলার ডাল ভিজায় রাখছিলাম, আমি বাইকটা রাখছি আগের দিয়াই। এবার এইটারে নুন, হলুদ, কালো জিরা দিয়া মাখায় নেব। এই হলুদ দিয়া দিলাম, অল্প পরিমাণে নুন আর একটু কালো জিরা দিয়া ভালো করে মাখাইয়া নিয়ে ছোট ছোট করে বড়ির মতন বড়া ভাজ্যা নেব। তেল গরম হয়ে গেছে, এইবার ডালটারে আমরা ভাজ্যা নেব। এই ছোট্ট ছোট্ট কইরা বড়ির মতন ভাজ্যা নেব। একটু ভালো কইরা নাড়ায় নেবো যাতে তেলগুলো সব জায়গায় লাগে। বড়াগুলো আমাকে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই বড়া ভাজার তেলের মধ্যেই ফোড়ন দিয়া নেব শুকনা লঙ্কা, তেজপাতা আর একটু গোটা জিরা। বন্ধুরা, আমি আগের দিয়ে আদাটা বাইটে রাখছিলাম, এইবার আদা বাটাটা এর মধ্যে দিয়া দেবো। এই ফোড়নের তেলের উপরে আদা বাটাটা দিয়া দিছি, এইবার চাল কুমড়াটা দিয়া দিব। বন্ধুরা, আমাকে হালকা করে চাল কুমড়াটা ভাজা হয়ে গেছে, এইবার সব রকম মশলা দিয়া দিব। কয়টা কাঁচা লঙ্কা দিলাম, এতে আমি কোনো গুঁড়া লঙ্কা দিব না। নুন, হলুদ, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া তো কইরা মিশাইয়া দুই মিনিট নাড়াচাড়া কইরা একটু জল দিয়া দিব। এইবার সামান্য একটু জল দিয়া দিব। সম্পূর্ণ নিরামিষ একটা recipe আপনাকে আজকে দেখাইতাছি, একদিন কইরা খায়া দেখবেন খুব ভালো লাগবে। খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর খুব সুস্বাদু। সব রকম গুঁড়া মশলা দিয়ে আমাকে মশলা কষানো হয়ে গেছে, এইবার জল দিয়া দিব। তারপরে জলটা ফুটলেই ওই বড়াগুলো দিয়া দিব। বন্ধুরা, কি কমু আপনাকে, চাল কুমড়াটা এতই কচি, জল দিয়া ফুটতে না ফুটতেই চাল কুমড়াগুলো পুরো গললা গেছে। এইবার বড়াগুলা দিয়া দিব।
ঝোলটা ফুটতে আসে, আমি এবার একটু সামান্য চিনি দিয়ে নেব। নিরামিষ তরকারিতে চিনি দিলে খুব সুন্দর স্বাদ আয়। বন্ধুরা, আমাকে তরকারি হয়ে গেছে। এইবার গরম মশলা আর ধনিয়া পাতা দিয়ে নামাই নেব। এই ধনিয়া পাতা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাকে একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ফিরতে আসি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের জন্যে টাটা।